বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আজকে আইছি আপনার সামনে এই যে আরেকটা রান্নার ভিডিও লইয়া, বুঝছেন? এটা হলো রুই মাছের মাথা দিয়া মুড়িঘণ্ট, রুই মাছের মাথা দিয়া মুড়িঘণ্ট। এখানে দিছি পেঁয়াজ আর তেল, পেঁয়াজ তেল আর দিলাম চার পাঁচটা মেথি বাগারো, চার পাঁচটা মেথি দিছি বাগারো দিয়ে এটা পেঁয়াজ দিয়ে সিদ্ধ করতেছি, ভাজতেছি। এই যে পরে পেঁয়াজ একটু সিদ্ধ হয়েছে, ভাজা হয়েছে, পরে দিছি একটু আদা রসুন, 2 চামচ মতো আদা রসুন দিলাম। পরে দিছি আন্দাজ মতো লবণ, লবণ দিছি আন্দাজ মতো, হলুদ আন্দাজ মতো, ধনিয়ার গুঁড়া আন্দাজ মতো, আর দিছি হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, বুঝছেন? এটা হলো মুড়িঘণ্ট, মুড়িঘণ্ট, রুই মাছের মুড়িঘণ্ট রান্তাছি, বুঝছেন? আর এর মধ্যে দিয়ে আমি একটু জিরার গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া, এই যে জিরার গুঁড়া অল্প একটু, জিরা খাই সব কিছুতে, দিলাম জিরার গুঁড়া। এরপরে এই মাছ আছে, এই মাছ ছোটো মাছ আনছে, মলা ঢেলা তো, মলা ঢেলা আর ইয়া কয় রে, চাপিলা মাছ। আমরা দেশে চাপিলা মাছ কয়, আপনারা দেশে কিতা কয় জানি না। এই যে মলা ঢেলা, চাপিলা মাছ। আর এই হলো আমার রুই মাছ, যেটা রান্না করবাম, যেটা রানবাম। রুই মাছের মাথা লইছি, মাথাটা খালি লইছি, বুঝছেন? আর অন্য তো রানতাম না, খালি মাথা রানবাম। এই যে মাথা, রুই মাছের মাথাটা লইছি, যে মুড়িঘণ্ট করবাম, মুড়িঘণ্ট। এটা দিয়ে। আর ছোটো মাছ রানতাম না, এটা লাল শাক দিয়ে পরে রানবাম একটা, ছোটো মাছ দিয়ে লাল শাক দিয়ে পরে রানবাম। এই মাছও পরে রানবাম, এটা পরে অন্য একটা তরকারি দিয়ে রান্না করবাম। এই যে দেখেন, এই যে এখন এ দিছি, পানি দিছি, পেঁয়াজটার মধ্যে পানি দিছি, একটু পানি দিছি। পেঁয়াজটা ভালো হইয়া সিদ্ধ হওয়ার লাগে একটু পানি দিছি, বুঝছেন? পানি দিয়া এই যে ঢাকিয়া দিলাম, সিদ্ধ হোক। এই যে দেখবেন কষানি হয়ে গেছে, কষানি হয়েছে পরে এই যে মশলাটা কষানি শেষ। এখন এই যে মাছের মাথা দিয়া দিলাম। মাছের মাথা দিয়া লাইড়া চাইড়া, মাছের মাথা লাইড়া চাইড়া ভাঙ্গি আলবাম, ভাঙ্গেই মুড়ি ঘন্ট হইব, বুঝছেন? মাছের মাথা লাইড়া চাইড়া ভাঙ্গে হইব মুড়ি ঘন্ট। লাড়াচাড়া শেষ। এখন কি আবার আমরা কি করবাম জানুন? ঢাকিয়ে দেন, ঢাকনা দিয়ে, ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম। এই যে দেখবেন, কষনির পরে এই যে একটু পানি দিয়ে হৌরা দিছি, হৌরা। আপনারা যেটা কইন জোল, কষনির পরে একটু জোল দিছি, যে হৌরা দিছি। আমরা ময়মনসিংহের ভাষা কয় হৌরা, একটু হৌরা দিছি। হৌরা দেওয়ার পরে এটা একটুক্ষণ জাল হইব, 2-3 মিনিট জাল হইলে পরে এটা আরো হৌরাটা কমে যাইব। কমে যাওয়ার পরে আমি কি দিমু, এই যে কমে যাওয়ার পরে, হৌরা কমে যাওয়ার পরে দেওয়ান লাগবো হইলো ওই যে লেবু পাতা আর এই যে মরিচ, মরিচ, কাঁচা মরিচ ছিঁড়ে রাখছি, কাঁচা মরিচ আর লেবু পাতা। এখন একটু ঢাকিয়া দেই। এই যে এখন হয়ে গেছে গা, বুঝছেন? হয়ে গেছে গা। এই যে হওয়ার আগে এটি দেয়া উঠাই আনতেছে। এই যে হওয়ার আগে লেবু পাতা আর কাঁচামরিচ দিয়া উঠাই আনতেছি। এই যে হয়ে গেছে রুই মাছের মাথা মুড়ি ঘন্ট। মুসি, আমরা ময়মনসিংহ কই মুসি, রুই মাছের মাথা দিয়া মুসি।
এটার মধ্যে আমি একটু হরো রাখছি, হরো রাখছি কে লেগা আমরা একটু হরো দেখাইতে পছন্দ করি, বুঝছেন? এলে একটু হোরা বেশি রাখছি, বেশি না, একদম বেশি না, একটু এর থেকে আরও কম রাখে আর কি। মুড়িঘণ্টের মধ্যে এর থেকে আর একটু কম রাখে হোরা, তা আমরা একটু একটু বেশি রাখছি, সামান্য বেশি রাখছি। এই যে হয়ে গেছে আমার মুড়িঘণ্ট।